আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুই Saiful Islam Shaon আপনাদের মাঝে আরও একটা নতুন ভিডিও লইয়া আইলাম। তো ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওকে দেখার চেষ্টা করবেন। তো মুই মূলত আজকে আপনাকে দেখামো গ্রাম্য পরিবেশ। মুই অনেকদিন পরেই মোর নিজের গ্রামে আইয়ে পড়ছি। কতদিন পর আইছি মুই নিজেও কইতে পারি না। যাই হোক, যে কোনো উদ্দেশ্যে গ্রামে আওয়া, উদ্দেশ্যটা আপনাকে না কওয়াই থাক। তো মুই মনে করেন ফজরের নামাজ পড়ছি, ইনশাল্লাহ ফজরের নামাজ পড়িয়া মনে করেন একটু হাঁটাহাঁটি করতে লইছি। তো মোর লাগে আছে মোর মনে করেন বরিশাল দিয়া শহরের স্বাস্থ্য ভাই আছে, ঢাকাইয়া মনে করেন ফুফাতো ভাই, আর বরিশাল আছে মোর নিজের ভাই। তো তিনজন চারজন মোরা মনে করেন ফজরের নামাজ পড়ছি। নামাজ পড়ি এখন মনে করেন এই শহর যেটা কয় শহরের দিকে যাইতেছি। তো গ্রাম্য ভাষা তো বোঝেনি, তাই এর ভিতরে যে দুর্যোগ গেলে এই দুর্যোগের কারণে মনে করেন গ্রামের পরিবেশটা কীরকম এইটাই আপনাকে দেখামো। আর এই যে জিনিসটা দেখেন গ্রামের ভাষায় যে যার যে স্থান দিয়া যেই নাম আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর মোরা মুখো গ্রামে এইটার কই মই, আবার কয় ধানের মনে করেন নাড়াকুড়া, আবার কয় মনে করেন <clears throat> নাড়াকুড়ার পালা। যাই হোক, মোরা যেই নামই কই ওইটা কোনো কথা না। আপনাকেও গ্রাম বা আপনাকে জেলা দিয়ে আপনারা কোন নামে পরিচিতি অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো দেখেন এই যে দুইটা নাড়াপালা আছে, এই নাড়াপালা দুইটা আপনাকে দেখাইলাম সুন্দর করে। এই যে মূলত মানুষ নাড়া মজুত করে রাখে, ঠিক আছে, রাইখে মনে করেন গরু ছাগল এইসব খাওয়ায়, আবার মনে করেন রান্নার কাজে ব্যবহার করে থাকে। যাই হোক, তো মুই অনেকদিন পরে যেহেতু গ্রামে আইছি, তো চিন্তা করলাম মনে করেন পুরো গ্রামটাই আপনাকে একটু ঘুরে দেখাই। এই যে খেজুর গাছটা দেখেন, এই খেজুর গাছটা অনেক খেজুর হইতো, আমরা খেজুর খাইতাম। আস্তে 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 হাঁটতে আসি মনে করেন হ্যাঁ অনেক দূরে চলে গেছে। তো এই যে খেজুর গাছটা, এই জায়গাটা পেয়ারা গাছ আছে, যে জায়গায় গইয়ে গাছ, ছোটোবেলায় অনেক গইয়ে পেয়ারা খাইছি। এই সাইডে একটা আসলে এই এই গাছেও অনেক পেয়ারা গইয়া মনে করেন ওই তো ছোটোবেলায় আইতাম খাইতাম। যাই হোক, আস্তে আস্তে আপনাকে দেখাইতেছি যে গ্রাম্য পরিবেশ কতটাই না সুন্দর, কত শস্য শ্যামল সবুজে ঘেরা। আর গ্রামের মানুষটা এখনও অনেক মনে করেন সরল সোজা আছে। তো মুই মূলত আপনাকে লইছি যে এই গ্রাম্য পরিবেশের ভিতর দেখেন আপনাকে শহরের পরিবেশ আর গ্রামের পরিবেশের ভিতর কতটা ডিফারেন্স, এই ডিফারেন্সগুলো আপনাকে আজকে দেখাবো। তো সামনে আরও দুইটা মনে করেন নাড়াকুড়ার পালা বাজবো, আপনাকে দেখাইলাম। যাই হোক, তো মোর লাগে আছে তো কইলে মোর মনে করেন শহরের এক স্বাস্থ্য ভাই, ঢাকাইয়া ফুফাতো ভাই, আর মনে করেন বরিশালিয়া মোর নিজের ভাই। তো এই দিক দিয়ে আরেকটা মনে করেন রাস্তা চলে গেছে, আর এদিক দিয়ে আরেকটা রাস্তা চলে গেছে। এই যে নদী, নদীর ওপারেই মনে করেন আবার রোড আছে, রাস্তা আছে। তো আমরা মূলত নদীর দিক চলে যাবো। এই নদীটা মূলত আপনার কালিজিরা নদীর শাখা, অনেক বড় নদী ছিল। আজকে মনে করেন এই কারণে নদীটা মনে করেন বড় হয়ে গেছে। যাই হোক, মোরা হাঁটতেছি হাঁটতেছি, এই যে দুর্যোগের কারণে গাছপালা মনে করেন রাস্তার মাঝখানে পড়ে রয়েছে। তাই মোরাও মনে করেন সতর্কভাবে ফজরের সময় বোঝেন নয়, ফজরের পরিবেশটা অনেক সুন্দর। তোমরাও হাঁটতে হাঁটতে গেলো, আমিও হাঁটতে হাঁটতে মনে করেন যাইতেছি। তো আমি গেলাম, তো যাইয়া ওনাকেও পিছিয়ে পিছিয়ে আমি হাঁটতেছিলাম। তো ওনারা জানে না যে আমি মূলত ভিডিও করি। যাই হোক, তো মোরা মূলত অনেক দূর আইয়ে পড়ছি হাঁটতে হাঁটতে মনে করেন সকালবেলা, যেহেতু সকালের পরিবেশ ফজরের পরেই পরিবেশটা অনেক সুন্দর থাকে এমনি। তো এই যে নদীটা দেন, এই নদীটাই মনে করেন কালিজিরা নদী। আমরা যেখান থেকে হাঁটতেছি এইখান থেকে এই নদীর উপর দিয়ে মনে করেন একটা সাঁকো গেছে। কেরা কেরা চিনেন জানি না, যার গ্রামে যার যারা যে যেটা বলেন, আমরা কই সার, কেউ কয় সাঁকো, কেউ কয় পোল। যাই হোক, অনেক বড় ছিল। আজকে মনে করেন নদী মনে করেন ভরাট হওয়ার কারণে অনেকটা মনে করেন কমে গেছে। এই যে আমি আপনাদের সাঁকোর উপরে উঠে একটু নদীটা একটু দেখাবো। এই নদীতে যে কত মাছ ধরছি আমি নিজেও কইতে পারি না, কারণ আমার বড় ভাইয়ের সাথে আমি অনেক মনে করেন এই নদীতে মাছ ধরছি। কারণ স্কুল থেকে এসে ভাইয়ের লগে মনে করেন নেমে যাইতাম, যখন নদীতে বাড়া পড়তো তখন মনে করেন গাবলা লইয়ে মনে করেন এই যে নদীর পেরি মনে করেন উঠিয়ে পারে মারলে অনেক বাইং মাছ পাইতাম, অনেক বাইং মাছ যা ধরছি জীবনে করার মতো না। এই স্মৃতিগুলি আমি মনে করেন খুবই মানে মানে অনেক মিস করি। যাই হোক, মোরা একটু সাঁকোর উপরে খাড়াইয়া মনে করেন আপনাকে একটু ভিডিওটা একটু দেখাইতেছি। এই যে দেখেন বিশাল বড় নদী ছিল, আজকে নদী মনে করেন ভরাট হয়ে গেছে। তো ভরাট হওয়ার কারণে মনে করেন সাঁকোটাও কমে গেছে, পানির কালারটাও একটু মনে করেন অন্যরকম হয়ে গেছে। তো স্বাস্থ্য ভাই একটু দাঁড়িয়ে রইলো, একটু উপলব্ধি করলো যে চিন্তা করলো যে শৈশব জীবনটাই অনেক সুন্দর ছিল। যাই হোক, তারা তিন ভাই, এই যে স্বাস্থ্য ভাই, আমি একটু করলাম। তো দেখেন এই যে আমি মনে করেন এখন চারের উপরে সাঁকোর উপরে দাঁড়াইয়া একটু দেখতে। তো মূলত মনে করেন এই ছোটোবেলায় যে কত সাঁকো মনে করেন পাড়াইছি, আর এই চার মনে করেন পাড়াইছি, যা যাও করার মতো না। তো মুই মূলত আপনাকে দেখাইলাম যে সকালবেলা তো আর গরমে প্রচণ্ড মনে করেন গরম, গ্রামে অনেক গরম, শহরে থেকেও বেশি গরম। তো মোরা মূলত মূলত সাঁকোটা আমি চেঞ্জ পাড়াইলাম পুরোপুরি। তো পাড়ানোর পরে মোরা মনে করেন হাঁটতেছি হাঁটতেছি। যাই হোক, আপনাকেও দেখাইলাম। আর আপনারাও মনে করেন কইবেন যে আসলে ভিডিও কেমন লাগলো। অনেক পুরোনো স্মৃতি মনে করেন আটকাই ধরলাম এর লিগে যে আর মনে করেন ভালো লাগে না। তো ওই সাইড মোরা ঘুরিয়ে আবার মনে করেন রওনা দিয়ে চলে যাবো। তো রওনা দেওয়ার পরে এই মনে করেন সাঁকোতে আবার মোরা উঠলাম, ওঠার পরে আস্তে আস্তে করে হাঁটতেছি। আসলে এই সাঁকোতে সারে মনে করেন যাতায়াত করতে আপনাদের কেমন লাগে আসলে একটু কমেন্ট করে জানাইবেন। মুই মূলত এই যে সাঁকোটা ছিল, এই সাঁকোটা এরকম ছিল না, শুধু মনে করেন অনেক বড় একটাই ছিল, গাছ গাছ ফালানো ছিল, অনেক বড় গাছ ফালানো ছিল। এখন হয়তো বা মূলত বাঁশ দিয়ে অনেক রকম ভালো করে একটু দিছে, আর অনেক ছোটো হয়ে গেছে। আমার হাতে চার্জার লাইট ছিল, যেহেতু রাত্রেবেলা সারা রাত্রি ছিলাম গ্রামগঞ্জে বেশিরভাগ বৈদ্যুতিক সমস্যা, বিদ্যুৎ থাকে না, এই জন্য চার্জার লাইট ছিল হাতে, তো ওইটা পকেটেই ছিল। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাকে মাঝখান দিয়ে বিদায় নেবো কিছুক্ষণ পরেই। বিদায় নেওয়ার আগে আবারও কই, আমার ভিডিওগুলো মনে করেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং যারা নতুন ফলো করে দেবেন।